কি রে ভাই, গ্যাপে গ্যাপে যে সেটিং দিছিল হয়েছে।
আরে ভাই রে ভাই, পুরাই ঠিক করা লাগবে, পুরাই ঠিক করা লাগবে, কারণ।
গাইস, এই ফ্রি ফায়ার কমিউনিটির ভিতরে এমন কিছু সৌরজগতের প্রাণী আছে যারা কিনা অনলি রেড মারে। হ্যাঁ, আমি কথা বলতেছি এলিয়েন জিন নামক এই প্রাণীর বিষয়ে। হেই হোয়াটসঅ্যাপ ইনসেন সোলজার্স, তো কি খবর তোমাদের, নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটা ইন্টারেস্টিং ভিডিও। আর এই ভিডিওতে আমরা এলিয়েন ফিফটির এলিয়েন জিন সৌরজগতের প্লেয়ারকে ধরতে চলেছি। কিছুদিন আগে এর আইডি ব্যান হয়, এটা তোমরা ভালোভাবেই জানো। আইডি ব্যান হয় হ্যাক ইউজের ফলে, কিন্তু এ চালিয়ে দেয় যে আইডি হ্যাক হয়ে গেছে। তারপরে সবার সামনে ওর নতুন চেহারা চলে আসে যে আইডিটা হ্যাক ইউজের ফলে ব্যান হয়েছে। এইগুলো তোমরা সকলেই জানো, কিন্তু আমি এই বিষয় নিয়ে কথা বলবো না, আমি আর ভন্ডামি নিয়ে কথা বলবো। যখন অডিয়েন্স জানতে পারে যে হ্যাক ইউজের ফলে ওর আইডি ব্যান হয়েছে, তাই অডিয়েন্সকে ম্যানিপুলেট করার জন্য ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সাইড মিউজিক লাগিয়ে ভিডিও আপলোড দেয়। বেচারা নয় বছরের অডিয়েন্স গুলো ওর ফাঁদে পা দিয়ে দেয়। ও বলে যে গেম প্লেকে ইমপ্রুভ করবে আর প্যানেল ইউজ করবে না, তার জন্য সকল অডিয়েন্সের কাছে ক্ষমা চায় আর অডিয়েন্স গুলো ক্ষমা করে দেয়। কিন্তু ঘটনাটা এই পর্যন্ত থেমে নেই, অনেক দূরে গিয়ে গেছে। প্যানেল ইউজ করার পরে অডিয়েন্স ক্ষমা করে দেওয়ার পরেও আবার প্যানেল ইউজ করে গেম প্লে করে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, প্রুফ আমি দিয়ে দিচ্ছি। যখন কথা চলছে অর্ক কর্ম নিয়ে, তখন ও অন্য মানুষের দোষ ধরায় দেয়।
কি একলা ভুল করি? আমি কি শুধু অডিয়েন্সের ইমোশন নিয়ে খেলা করছি? আসেন এবার একটু গভীরে যাওয়া যাক। প্যানেল নিয়ে খেলার মানে হচ্ছে অডিয়েন্সকে বোঝানো যে আমি প্রো প্লেয়ার, আমার সামনে কোনো প্লেয়ার দাঁড়াতেই পারে না। তার মানে বোঝা গেল যে এখানে অডিয়েন্সকে বোঝানো হচ্ছে একটা, কিন্তু ভেতরে চলছে অন্য ব্যাপার। তো যারা ভিডিওটা দেখতেছেন একটু বলেন তো, কাহিনীটা কি কোনো কিছুর সাথে কেমন জানি মিলে যাচ্ছে না? বুঝা বলতাছি যারা বুঝতেছেন না। প্যানেল ইউজার যেমন তার অডিয়েন্সকে বোঝায় যে এই গেম প্লেটা রিয়েল, পুরোটাই আমার স্কিল, ঠিক তেমন স্ক্রিপ্টেড ম্যাচ বানিয়ে অডিয়েন্সকে বোঝানো হচ্ছে যে আমি অনেক প্রো, ওয়ান ভার্সেস ফোর আমার কাছে কোনো ব্যাপারই না। এখন আমি কোনো ব্যক্তিকে মিন করে বলছি না, কিছু মানুষ আমাকে নিয়ে ভিডিও মেক করলো যে আমি আমার অডিয়েন্সের সাথে বেইমানি করছি, কিন্তু তারা যে প্রতিনিয়ত গেম প্লের নামে স্ক্রিপ্টেড ম্যাচ বানিয়ে ভিডিও আপলোড করে বেইমানি করতেছে, এটা কি তারা জানে? বিশ্বাস
তো চলো সৌরজগতের প্লেয়ার এই কথাটা রিপ্লাই দিয়ে আসি। ও বলতেছে যে ও প্যানেল ইউজ করে ধরা খাইছে, অডিয়েন্সের সাথে চিট করছে, স্ক্রিপ্টেড ম্যাচ যারা বানায় তারা ওর মতোই চিট করে। ভাই আমার একটা জিনিস বোঝা, কথা চলতেছে স্ক্রিপ্টেড ম্যাচ নিয়ে না, তোর প্যানেল ইউজ নিয়ে। আচ্ছা প্রশ্ন যখন করছো রিপ্লাইও দিতাছি। স্ক্রিপ্টেড ম্যাচ হচ্ছে যা একটা স্ক্রিপ্টের উপর নির্ধারণ করে বানানো হয়। গাইস কিছুর সাথে কি মিল পাচ্ছ? এত কোটি কোটি টাকা খরচ করে যে মুভি বানানো হয় সেগুলোও তো স্ক্রিপ্টের উপর নির্ধারণ করে বানানো হয়। প্রুফ লাগবে? প্রুফ দিতাছি। এই দেখ স্ক্রিনশট দেখ, মুভিও স্ক্রিপ্টের উপর নির্ধারণ করে বানানো হয়। তাই বলে কি মুভি ডিরেক্টররাও আমাদের সাথে চিট করতেছে? স্ক্রিপ্টেড হোক আর স্ক্রিপ্টেড ছাড়া হোক, যে কোনো ভিডিও বানানো হয় অডিয়েন্স যাতে মজা পায় ভিডিও দেখা। স্ক্রিপ্টেড ভিডিও টপিক। এইবার আসা যাক প্যানেল ইউজ নিয়ে, যার জন্য ওর আইডি ব্যান হয়েছে, যার জন্য এত কিছু হয়েছে, যার জন্য অডিয়েন্স ওকে এত পরিমাণ হেট দিয়েছে, সেই কাজ এখনো করতেছে এলিয়েন জিন। বলছি তার আগে একটা ক্লিপ দেখো।
দুই তিনবার যদি প্রমোট দিয়ে দেয় টিকটকে, দুই তিনবার যদি প্রমোট করে দেই, এখন দেখবা ওরে সাংঘাতিক।
এখন তুমি বলতে পারো এটা তো নর্মাল, হেড তো লেগে যেতে পারে, আর অফলাইন প্লেয়ার ছিল। না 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 না, তাহলে তুমি একটা জিনিস লক্ষ্য করো নাই, তো চলো সেই জিনিসটা দেখে আসি। দেখো এই প্রো প্লেয়ার ওয়ান টাপ মারতেছে, কিন্তু তার জয়স্টিকই উপরে উঠতেছে না। বুঝতে পারছো কি লেভেলের প্রো প্লেয়ার? এটা কিন্তু ওল্ড গেম প্লে না, এটা কিন্তু নতুন গেম প্লে। আর এই গেম প্লেটা আপলোড করা হয়েছে এলিয়েন জিন যখন প্যানেল ইউজ করে ধরা খাইছে, তারপরে দুইটা আপলোড করেছে ভিডিও, ওই প্যানেল ইউজ নিয়ে মাপ চাইছে অডিয়েন্সের কাছে, অডিয়েন্সকে ম্যানিপুলেট করছে। সেই দুইটা ভিডিওর পরেই এই ভিডিওটা আপলোড করা হয়েছে। তার কিছুদিন পরে এই ভিডিওটা আপলোড হয়। এই ভিডিওতে বাংলা ভাইয়ের সাথে ওয়ান বি ওয়ান করে। এই ভিডিওতেও কিন্তু সে প্যানেল ইউজ করছে। অডিয়েন্স যাতে না বুঝতে পারে সে প্যানেল ইউজ করছে, তার জন্য সে ফায়ার বাটনটা ইনভিজিবল করে দেয়। একবার ভুল করছে তার জন্য আর গেম আইডি গেছে এবং কি আর টিকটক আইডিও চলে গেছে। এইবার আর ছাড় দেওয়া হবে না, সোজা তোর ইউটিউব চ্যানেলটা উড়িয়ে দেবো। ফেয়ার গেম প্লে করার জন্য অডিয়েন্স তোকে একটা সুযোগ দিয়েছে, তুই সেই সুযোগটা হাতছাড়া করতেছিস, এর পরিণাম কিন্তু ভালো হবে না। তুই যেই নয় সালকা অডিয়েন্সকে ম্যানিপুলেট করে তোর ইউটিউব চ্যানেলটাকে গ্রো করাইছিস, ওই ইউটিউব চ্যানেলও কিন্তু থাকবে না। তোর ভাগ্য ভালো, তাই আজকে এতটুকুতেই ছেড়ে দিলাম। তো নেক্সট ইয়ার ধামাকা আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চ্যানেল নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশ থেকে বেল বাটনটি বাজিয়ে দাও। আজকের মতো আমি যাচ্ছি, আল্লাহ হাফেজ।
ভিডিওটা এই এলিয়েন জিন এই পোলাটার উপরে, হ্যাঁ, এবং আমি ভিডিও বানাইতেছি, এই ভিডিও বানানোর কারণে ওর লাইক অনেক বেশি হয়ে যাবে ভাবতেছো তোমরা যে অনেক পপুলারিটি পাওয়া যাবে না। প্রত্যেকে এমন পরিমাণে রিপোর্ট মারবা, ইউটিউব হোক, ফেসবুক হোক, টিকটক হোক, রিপোর্টের ঠেলায় ওর জিন্দেগি জানি বরবাদ হয়ে যায়।